এই এই কুতুবুদ্দিন আহমেদ যে শুরু থেকেই সে তো রাজনীতিতে এসেছে আমার এক ভাই বলেছে আগে ছাত্র লীগ করতেন তারপরে ছাত্র দলে আসতে তারপরে আমার মাঝে আর এক গ্রুপে যোগ দিয়েছিলেন এই দুইজন জেলা ছেড়ে ব্যান পেটে ধ্বংস করে দিচ্ছে শুধু কুস্তা বৌল না আপনারা দৌলপুরের দিকে থাকান আপনারা ফিরপুরের দিকে থাকান ভোট কে করেছে সেই তেরোটা বছর আমরা আন্দোলন সংগ্রাম করলাম সতেরোটা বছর আন্দোলন সংগ্রাম গণতন্ত্রের জন্য ভোটে ভোটের অধিকার ফিরে পাবার জন্য সেই অধিকার কি আমরা পেয়েছি সারা হরণ করেছে করে আমাকে হারিয়েছে বল ঘোষণা করেছে এই কুতুব আর চাকি চুপটা রাস্তা রাস্তা আমি কাজল আমি আপনাদেরই সন্তান দীর্ঘদিন আমার আপনাদের মাঝে চলা এই যে একুশটা ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন তারা আমাকে চেনেন আমি দীর্ঘদিন এই পঁচাশি সাল থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত আছি সাথে এই বিএনপি ভালোবেসে ওই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে আমাদের মা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে বর্তমান আগামী দিনের প্রধানমন্ত্রী তার অহংকার দেশ নার তারেক রহমানকে ভালোবেসে এই দলের সাথে আমি আছি আমার প্রতি অনেক অত্যাচার নির্যাতন জুলুন করা হয়েছে এই কুতুবউদ্দিন আহমেদ দুই হাজার চার সালে আমার নামে কোনো মামলা ছিল না ওই সময় সে র্যাপ দিয়ে আমাকে কুস্তিয়া ছাড়া করেছে এই সেই কুতুবুদ্দিন আহমেদ সে শুরু থেকেই সে তো রাজনীতিতে এসেছে আমার এক ভাই বলেছে আগে ছাত্রলীগ করতেন তারপরে ছাত্র দলে আসতে তারপরে আবার মাঝে আরেক গ্রুপে যোগ দিয়েছিলেন অবৈধ গ্রুপে যোগ দিয়েছিলেন কিন্তু কাজল মাছ এখানে যারা পুরাতন আমার মুরব্বীরা আছেন বলতে পারেন দলের সাথে আমি বেমানি করেছি এই সতেরোটা বছর আমার উপর না। আমি কুষ্টাতে আসলে বাড়িতে রাখ গেছে পুলিশ গেছে আমার পাঁচজন আমার ঘনিষ্ঠ আমার বড় ভাই আপন বড় ভাই আমার আপন বড় বোন আমার নানি আমার আমার দুই মামা পাঁচ জনের জানা যায় আমি উপস্থিত হতে পারি এই বিএনপি করার জন্য আমি আমি কাজল মাঝমাত যদি মনে করতাম আমার কাছে অনেক ধরনের প্রস্তাব ছিল আমি যদি দলের সাথে বেমানি করতাম আমি যদি আমি নিজের সাথে আত্ম করতাম তাহলে আজকে আমি কিন্তু অনেক টাকার মালিক হইতাম অনেক কিছু হইতাম কিন্তু একটা জিনিস আমি পেতাম না সেটা কি আপনারা জানেন বলেন তো কি এই যে আপনাদের ভালোবাসা আমি পেতাম না এই যে একুশটা ওয়ার্ড থেকে যেভাবে আপনারা আমাকে সাহায্য করছেন আবার ভোট করছেন আমি এতে সারা জীবন যদি কথা প্রকাশ করি তাও সত্য করতে পারবো সে ভোট ঘোষণা করা হয়েছিল সব কিছু আমার বিপক্ষে ছিল এখানে নেত্রীরা বলছে সার্চ কমিটি আমি লীগের দোষকদের দিয়ে করা হয়েছে একাত্তর সদস্যের যে কমিটি করা হয়েছে সেটাও আমি লিগের দোষকদের দিয়ে তারপরেও ইঞ্জিনিয়ার জাতির সরকার আমাকে প্রস্তাব দেয় যে আপনি নির্বাচনে আসেন কোনো রকম কারচুপি করা হবে না আমরা আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না আমরা একটা নির্বাচন দেব আমি বিশ্বাসী আমার মা বেগম খালেদা জিয়া বিশ্বাসী ওই কারণে আমি এই নির্বাচনে অংশ করেছি কিন্তু আপনারা বলেন সাতাশ তারিখে কি হয়েছে আমার সাথে অন্যায় করা হয়েছে কিনা আমি কি হেরেছি

আপনারা মিরপুরের দিকে তাকান ঠিক আপনারা কুমারখালী থেকে তাকান ঠিক সকল সম্মেলন নি যাচ্ছে না কুমারখালীতে ঠিক বক্সা দিকে তাকান ঠিক মিরপুরে বরিশালের আদি লোক चौधरी ডাটামাত্রা শুনেছেন একজন ভালো ব্যক্তি দীর্ঘদিন আমরা হামলা মামলা খেয়েছে হাইকোর্টে যায় কার কাছে যেতাম বলেন পিনা পয়সাই সে আমাদের মামলা ভরে দিয়েছে এই 17টা বছর যত মামলা সে একটা পয়সাও না নিয়ে এই সিন্ধুক কর্মীদের কাছে ঠিক বীরপুরে যখন তার যত নেতাকর্মী কর্মী মামলা আন্দোলন সংগ্রামে যারা প্রতিটা জগতে শরীক ছিল একটা কর্মী কেও তারা কমিটিতে নি আশা হয় না মিরপুর ভাড়া কোন জায়গাতে আনা হয়নি আপনি কুমারখালী চলে যান কুমারখালীর ওই একই অবস্থা মিডিয়ামে ধুমে যত লোকজন ছিল কাউকে কমিটিতে আনা হয়নি ওখানে ছাদি সাহেব তরুণ প্রজন্মের তরুণ নেতা তার সে এই আন্দোলন সংগ্রামে ব্যারিস্টার রাকিব সাহেব যেভাবে ভূমিকা রেখেছিল সে ছাদিও কিন্তু সেভাবে ভূমিকা রেখেছিল কিন্তু তার লোকজন কেউ আমি যতটুকু জানি তার লোকজনকেও তারা কমিটি থেকে বঞ্চিত করেছে এই যে ইয়াং নেতৃত্ব তারা যাকে মনে করে আগামী নেতৃত্ব তাদের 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 প্রতিদ্বন্দ্বী হতে পারে কিংবা তাদের নেতৃত্ব হাতছাড়া হতে পারে এই ভয় এই কারণে ওই রকম যোগ্যতা সম্পন্ন কোন নেতৃত্বকে তারা আনতে দিচ্ছে না তাদের যারা আওয়ামী দোষর তাদেরকে দিয়ে তারা প্রত্যেকটা থানাতে পৌরতে সব জায়গাতে কমিটি ঘোষণা করছে আমি বেশি কথা বলবো না আমার কাছে বিএনপির নেতৃবৃন্দুর কাছে অনুরোধ আমার মহাসচিবের কাছে অনুরোধ আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার মা সে দলের ব্যাপারে যতটুকুই চিন্তা করুক আমার বিশ্বাস যেহেতু এখানে আমাদের মিডিয়া ভাইরা আছে মিডিয়ার মাধ্যমে হয়তো সে এটা তার দৃষ্টিগোচর হবে সন্তান হিসাবে এখানে সবাই আপনার সন্তান আমার তার কাছে দাবি আপনি এই বিষয়টা কুষ্টিয়ার এই পৌর বিএনপির যে কারচুপি জাকির আর কুতুবের এই জেলা বিএনপিটাকে ধ্বংস নীল নকশা করছে এই ব্যাপারে আপনি এই নেতা কি হচ্ছে এই কুষ্টিয়া শহরে Não, নিরাপদ না তেরো বছর কুষ্টিয়া দুইজনের নাম শোনা যেত কার নাম বলেন তো পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পেয়েছি তাই না তারপরে কার নাম শোনা যাচ্ছে কার নাম শোনা যাচ্ছে ভোট কে করেছে যে তেরোটা বছর আন্দোলন সংগ্রাম করলাম সতেরোটা বছর আন্দোলন সংগ্রাম গণতন্ত্রের জন্য ভোটের অধিকার ফিরে পাবার জন্য সেই অধিকার কি আমরা পেয়েছি সারা হরণ করছে আমার সর্বোপরি আমার দেশ আমার নেতা বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের প্রধানমন্ত্রী দলের চেয়ারম্যানের কাছে আমার অনুরোধ কুষ্টিয়ার বিষয়টা আপনি বিবেচনা করেন কুষ্টিয়া বিএনপি নির্বাচন আছে কুষ্টিয়াতে আমার বন্ধু বিন্দু বলেছে একানব্বই আমরা চারটে আসন পেয়েছি ছিয়ানব্বই আমরা চারটে আসন পেয়েছি দুই হাজার একে আমরা চারটে আসন পেয়েছি কিন্তু আমি যে কথা যে বিভাজন সোলপুর মিরপুর ভেড়ামারা কুমারখালী খোপসা কুষ্টিয়াতে এই দুইজন আমাদের ভাই ভাইয়ের ভিতরে যে বিভাজন সৃষ্টি করে দিচ্ছে এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে এই দলকে এখনই বাঁচাতে হলে এই দুইজনের এই জেলা বিএনপি কমিটি অতি দ্রুত ভেঙে ভালো মানুষদের দিয়ে তারা সবাইকে নিয়ে চলতে পারবে

আর কথা বলবো না কথা শেষ এখন আপনাদের কাছে আমার যে দাবি আমি আপনাদের আমি আপনাদের ভাই এখানে এই যে আমার মা বোনরা আছে তাদের কারোর সন্তান কারোর ভাই সাতাশে জুন যে যে নির্বাচন হয়েছিল

আমি তো ঢাকায় বসেছিলাম ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের সাথে এই নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সে আমাকে অনুরোধ করেছিল কিন্তু কিন্তু সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল সেটা কি আপনারা জানতে চান জানতে চান সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল আমি যদি এই পৌর নির্বাচনে দাঁড়াই আগামীতে যে পৌরসভা ভোট হবে আমাকে ওই ভোটে নির্বাচনে আমাকে কাজ করে তাকে জিতাইতে হবে এই কথা আমার কাছে নিয়েছিল ইঞ্জিনিয়ার সাটি হোটেন সরকার একবার না কয়েকবার সে কতবার বসে হয়েছে কতবারই তার একটাই প্রস্তাব ছিল পৌর নির্বাচন আপনি করতে পারবেন না কেন ভাই চলো সবার কাছে এই শেষ করে দিচ্ছি ভাই আপনাদের কাছে কি এই যে বৃষ্টি এই যে যে রৌদ্র সবকিছু উপেক্ষা করে আপনারা যে এই যে আমাদের বক্তব্য শুনলেন এটাই বোঝা যায় যে আমরা সঠিক পথে আছি আপনারা দুজন দেখে যান কুতুব এবং জাকির সাহেব অফিসের সামনে আরা এখানে কি অবস্থা হয়েছে অফিস তো তারা দিয়ে চলে গেছেন অফিস করার ক্ষমতা নাই কুষ্টিয়া জেলা বিএনপি তারা যদি জেলা বিএনপি না চালাইতে পারে এই অযোগ্য অথর্ব কমিটি দরকার আছে অবিলম্বে কমিটি ভাঙতে হবে এই কমিটি আমরা চাই না এই কমিটি ভেঙে নতুন কমিটি নতুন এবং আমার সব থেকে আমার মা বোন আছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি আমরা আপনাদেরকে আবার চব্বিশ ঘন্টা সময় পেতে দিলাম এর যদি কোনো সুরাহা না হয় সামনে কঠোর কর্মসূচি দেবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ